বর্তমান সরকারের সময়ে সাফল্য পেয়েছে এমন খাতের অন্যতম হল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আধুনিক প্রযুক্তির ব্যবহারে গত চোদ্দ বছরে যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় সাফল্য এসেছে। প্রতিটি বিভাগীয় শহর, জেলা শহর, গুরুত্বপূর্ণ শহর, বন্দর, বাণিজ্যিক পয়েন্টে দেশের যে কোনো প্রান্তে অনায়াসে যাওয়া যায়। প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও যাতায়াতের যে কোনো সময় চেয়ে সহজ ও হয়রানিমুক্ত। এসব কিছু সম্ভব হয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তরের ধারাবাহিক পরিকল্পিত উন্নয়নের ফলে। বন্ধুরা, সংশ্লিষ্টরা বলেছেন, গ্রামীণ জীবন পাল্টে যাওয়ার মূল ক্রীড়ানক হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। গত চোদ্দ বছরে সারা দেশে প্রতিটি গ্রাম থেকে রাজধানী পর্যন্ত কোনো না কোনোভাবে সড়ক যোগাযোগ স্থাপন হয়েছে। যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। সড়ক ও মহাসড়কের অবকাঠামো নির্মাণের ব্যাপারে একটি গাইডলাইন করা হয়েছে, যে গাইডলাইনের আলোকে দেশের সব এলাকায় সড়ক ও অবকাঠামো নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, বর্তমানে প্রায় বাইশ হাজার তিনশো বাষট্টি দশমিক আটশো একুশ কিলোমিটার সড়ক, তিন হাজার পাঁচশো আটচল্লিশটি ব্রিজ, আটশো ছাপ্পান্নটি বেইলি ব্রিজ, চোদ্দো হাজার আটশো চোদ্দোটি কালভার্ট রয়েছে। এছাড়াও সরকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে নতুন নতুন যেসব পরিকল্পনা ও প্রকল্প গ্রহণ করেছে, সরকারের সেই সব উন্নয়ন কার্যক্রম যথাযথভাবে বাস্তবায়ন করতে বদ্ধপরিকর সড়ক ও যোগাযোগ অধিদপ্তর। বন্ধুরা, আপনারা দেখছেন যে আমাদের শহরের যে উন্নয়ন হয়েছে সেগুলো আমরা আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে।